এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, কোন কালেমায় থাকবে তুমি জানাও জগৎবাসী। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। একই কালেমার দাওয়াত দিতে দিয়ে কেউ বা মৃত্যু কারাদণ্ড ভোগ করতেছে, কেউ বা ফাঁসির কাষ্টে ঝুলতেছে, আর একই কালেমার দাওয়াত দিয়ে কেউ বা হেলিকপ্টারে চড়ে বেড়াচ্ছে। একই কালেমার দাওয়াত দিতে গেলে বক্তার পলাই আসতে হয়, পলাই যেতে হয়। আর একই কালেমার দাওয়াত দিতে গেলে সিরাজগঞ্জ সদরের থেকে পুলিশ ব্যারিকেড দিয়ে নিয়ে আসে, আবার ব্যারিকেড দিয়ে গাড়িতে তুলে দেয়। একই বক্তা, একই সব, একই টুপিওয়ালা, একই দাড়িওয়ালা, কেউ বা জেল খাটে আর কেউ বা মামার বাড়ির মতন আসা যাওয়া করে। এক কালেমার দাওয়াত দিয়ে রসুল তায়েফে মার খেলো, এক কালেমার দাওয়াত দিয়ে রসুল উহুদে মার খেলো, এক কালেমার দাওয়াত দেওয়ার কারণে রসুলকে দেশ ছেড়ে চলে যেতে হলো। আর তুমি সেই কালেমার দাওয়াত দিয়ে কোটি কোটি টাকা ইনকাম করতেছো, নিঃসন্দেহ তোমার কালেমা আর রসুলের কালেমা এক হচ্ছে না। তোমার কাজটা যদি নবিয়ানা হয়, আমার কাজটা যদি নবিয়ানা হয়, তোমার জিকিরটা যদি নবিয়ানা জিকির হয়, আমার জিকিরটা যদি নবিয়ানা জিকির হয়, নবী জিকির করলে মার খেলো, নবী কালেমা পড়ে মারি খেলো, আর তুমি কালেমা পড়ে শুধু দাওয়াত খেয়ে বেড়াচ্ছ। আগে ছিল 55 কেজি, এখন হিসাবে 155 কেজি। আগে ভুঁড়ি ছিল পেটের সঙ্গে লাগানো, এখন ভুঁড়ি এমন লতান লতাইছে, দরজা খুলতে গেলেই এখন আর হাত দেওয়া লাগে না, ভুঁড়ি দিয়ে ঠেলা দিলে খুলে যায়। চেয়ারে যখন বসে তখন চেয়ার কসর মসর করতে লাগে, চেয়ার মনে মনে ভাবে বক্তা এক কান পাইছি ভাই। তাহলে প্রথম যুদ্ধের নাম কি? কয়জন মুসলমান? আবু জেহেল মারা গেল, নবীর পার্টি জিতে গেল। 2 নম্বর যুদ্ধের নাম কি? ওহুদ। ওহুদে মুসলমানদের সংখ্যা কত? 1000। কাফেররা কয় হাজার? 3000। কাফেররা 3000, মুসলমান 1000। 1000 মুসলমান যুদ্ধে যাবে, সব কিছু প্রস্তুত। হঠাৎ করে এক মৌলবী ফতোয়া দিল, আজকের যুদ্ধের ময়দানে গেলে কচু কাটা হয়ে যাবা। এই কথা শোনার পর মুসলমানরা, এই কথা শোনার পর 300 লোক কেটে পড়ল। তাহলে মুসলমানদের সংখ্যা থাকলো কয়শ? 700। তাহলে যে হুজুর টুপি মাথায় দিয়ে এই বিভ্রান্ত সৃষ্টি করেছিল, দলের ভিতরে ভাঙন সৃষ্টি করেছিল, ওনারও মাথায় টুপি ছিল না? ছিল না?
ওনার মুখে দাড়ি ছিল না, ছিল না। আমরা একজন আলেম পাস, ফাজেল পাস, তারপরে কওমি পড়া, কাফিয়া পাস লোকের পিছনে ইক্তেদা করি, আর আল্লাহর নবীর পিছনে আব্দুল্লাহ বিন ইক্তেদা করেছে। তারপরে তিনি 300 লোক নিয়ে কেটে পড়লেন। 300 লোক নিয়ে কেটে পড়ার পরে মুসলমানদের সংখ্যা থাকলো কয়শো? 700 মুসলমান নিয়ে আল্লাহ নবী উহুদে গেলেন, চরমভাবে মারি খাইলেন। কারণ দলের ভিতরে ভাঙন সৃষ্টি হলে সেই দল আর কখনো টিকে থাকতে পারে না। চরমভাবে মার খাইলেন আল্লাহ রসুল। বদর ওহুদ গেল, ওই যুদ্ধে আমির হামজা মৃত্যুবরণ করলেন। এরপরে তৃতীয় যে যুদ্ধটার নাম, সেই যুদ্ধটার নাম হলো আহজাব। কি যুদ্ধ? আমার দিক খেয়াল করেন, কি যুদ্ধ? আহজাব। আহজাবের আর একটা নাম আছে, সেটা হচ্ছে খাল খনন, পরীক্ষা খনন, খাল খননের যুদ্ধ। আল্লাহ নবী প্রথম যুদ্ধে জিতে গেলেন, দ্বিতীয় যুদ্ধে মার খাইলেন, তৃতীয় যুদ্ধে চিন্তা করলেন এবার আর মদিনার থেকে বাইরে যাব না। তাই তৃতীয় যুদ্ধে তিনি স্থানীয় লোকদের নিয়ে পরামর্শ করলেন। পরামর্শ করার পর পরামর্শ করে সিদ্ধান্ত নিল, আমরা খাল খনন করব। ওই যুদ্ধ খাল খনন করে মদিনা রক্ষা করেছিলেন। ওই যুদ্ধটার নাম হলো আহজাবের যুদ্ধ। সূরাটার নাম কি? এই মুসলমান আমার দিক খেয়াল করেন, সূরাটার নাম কি? আহজাব। আর ওই খাল খনন যুদ্ধটার নাম হলো আহজাবের যুদ্ধ। কেউ বলে পরীক্ষার যুদ্ধ, কেউ বলে খাল খননের যুদ্ধ। ওই যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল কয় হাজার? 3000। কাফেররা ছিল কয় হাজার? 10,000। কাফেররা 10,000, আর মুসলমানরা কয় হাজার? 3000। ওই যুদ্ধে আল্লাহ পাক জয়ও দিলেন না, পরাজয়ও দিলেন না। তবে মুসলমানরা শক্তিশালী হলো, কারণ মুসলমানদের মদিনা রক্ষা করা হলো। উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আল্লাহ রাসূল হিকমত খাটাইলেন। এবার আমরা যুদ্ধের ময়দানে যাব না, আগে দেশ রক্ষা করো। তাহলে দেশ রক্ষা করাও একটা ফরজ ইবাদত। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ নবী বলেন, নিজের দেশের সীমানা রক্ষা করার জন্য যদি কোনো সেনাবাহিনী, যদি কোনো বিজিবি, যদি কোনো পুলিশ 1 ঘন্টা ডিউটি করে, সারা রাত্র জেগে জেগে তাহাজ্জুদ নামাজ পড়লে যে সওয়াব দেবে, কোন সেনাবাহিনী দেশ রক্ষা করার জন্য 1 ঘন্টা পাহারা দিলে তার আমলনামায় সারা রাতের ইবাদতের সওয়াব লেখা হয়। এই জন্য দেশ রক্ষা করাটাও ফরজ। দেশ রক্ষা করাটা নফল নয়, দেশ রক্ষা করাটা সুন্নত নয়, দেশ রক্ষা করাটা যেমন তেমন ইবাদত নয়। দেশের 1 ইঞ্চি মাটি রক্ষার জন্য রক্ত দিলেও তাদেরকেও শহীদ বলা হয়। এই জন্য মুক্তিযুদ্ধের সময় যারা মারা গেছে তাদেরকে কি বলা হয়? শহীদ। কারণ তারা দেশ রক্ষা করার জন্যই জীবন দিয়েছে, এই জন্য তাদেরকে শহীদ বলা হয়।
আল্লাহ নবী তৃতীয় যুদ্ধ আহজাবের যুদ্ধ। এই যুদ্ধে তৃতীয় যুদ্ধ হলো আহজাবের যুদ্ধ। সেই যুদ্ধ চলল কতদিন? এক মাসের মতন। কতদিন? তাই মুসলমান খেয়াল করেন, কতদিন চলল সেই যুদ্ধ? এক মাসের মতন যুদ্ধ চলল। জয়ও হয় না, পরাজয়ও হয় না, জেতেও না, হারেও না, কেউ এগোয় না, পিছিয়ে না। মাঝে মাঝে যুদ্ধ শুরু হয়, খালের ওই পাশে এক দল আর এই পাশে আর এক দল। ওই পাশে দাঁড়ায় কোন দল কষ্টাকষ্টি করে আয়, আর এরা এই পাশে বসে বলে আয় আয় আয়। কোন দল আসলা আসলি হয়, কেউ রে ময়দানে পাওয়া যায় না। এখনো প্রায় তাই দেখি, এ বলে আয়, ও বলে আয়, কিন্তু আসলে কেউ আসে না। যার যা মনে চাচ্ছে সে তাই বলে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? দায়বদ্ধতা কারণ নাই, শুধু বলে আয় আয় আয়। এক মাস চলল, যুদ্ধে জয় হলো না, পরাজয় হলো না, যুদ্ধে হারও হয় না, জিত হয় না। নবী বললেন, এটা তো হতে পারে না, এটা তো হওয়া সম্ভব নয়। কেন এমনটি হচ্ছে? নিশ্চয়ই আমাদের আমলের কোনো ত্রুটি হয়ে যাচ্ছে, নিশ্চয়ই আমাদের কাজের কোনো ত্রুটি হয়ে যাচ্ছে। সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা, কোন আমলের ত্রুটি হচ্ছে একবার হিসেব করে দেখো। কিছু কিছু সাহাবী বললেন, হুজুর নামাজে মনে হয় ত্রুটি হচ্ছে। হুজুর বললেন না। আর একদল সাহাবী মনে করলেন উজুতি মনে হয় ত্রুটি হচ্ছে। সাহাবীরা বললেন না। মনে হয় ঢেলা কুলুকি ত্রুটি হচ্ছে, কয় তাও না। তাহলে ত্রুটিটা কোথায়? ত্রুটিটা হচ্ছে নিশ্চয়ই আমাদের মেসওয়াক করা হচ্ছে না। আল্লাহ রসুল বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদিল উম্মতি ফালাহু আজরুহু মিয়াতিন শাহিদিন। ফিতনা ফাসাদের জামানায় যেই ব্যক্তি একটা সুন্নাতকে জিন্দা করবে, তার আমলনামায় আল্লাহ 100 শহীদের সওয়াব লিখে দেবে। আজকে কি যুগটা ভালো না খারাপ? এই মুসলমান কথা বলেন, যুগটা ভালো না খারাপ? আজকে গান বাজনায় মানুষ মাতাল হয়েছে, আজকে সিনেমা থিয়েটারে মানুষ মাতাল হয়েছে, আজকে আল্লাহর কোরআন রসুলের দিন মানুষ ভুলে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই সময় যদি কোনো ব্যক্তি একটা সুন্নাত, মৃত্যু সুন্নাত, গায়েব হওয়া সুন্নাত, বিদায় নেওয়া সুন্নাতের পাবন্দি করে, পাবন্দি করে যদি কোনো ব্যক্তি সুন্নতের ইক্তেদা করতে পারে, আমল নামায় 100 শহীদের সওয়াব আল্লাহ পাক দান করে দেবেন। এই ভালো।
100 শহীদের সওয়াব আল্লাহ পাক দান করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিঃসন্দেহে কোন সুন্নতের ত্রুটি হচ্ছে, সুন্নতটা মেসওয়াক করো। পরের দিন সকালবেলা আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন, জয়তুনের ডাল নাও, জয়তুনের ডাল নিয়ে মেসওয়াক করা শুরু করো। মুসলমানরা মেসওয়াক করতে শুরু করলেন কয় হাজার? ওদিকে সাজতেছে কয় হাজার? 10,000। হঠাৎ করে গোয়েন্দা বিভাগের লোক পাঠাই দেওয়া হলো, মুসলমানরা আজকে কিভাবে সাজতেছে একটু দেখো তো। এইবার কাফেরদের গোয়েন্দা বিভাগের লোক এসে দেখে, কাফেরদের গোয়েন্দা বিভাগের লোক খালের ওই পারে এসে খল করতেছে মুসলমানরা কিভাবে সাজতেছে। অন্যদিন মুসলমানরা যুদ্ধের জন্য ঢাল তৈরি করে, তরবারি দিয়ে ধার দেয়, আর আজকে সকালবেলা মুসলমানরা লাইন দিয়ে বসে সবাই দাঁতে ধার দিচ্ছে। কিসে ধার দিচ্ছে? আসলে কি ধার দিচ্ছে না মেসওয়াক করতেছে? যে যেমন লোক তার স্বপ্নটা তেমনই হয়। কেউ স্বপ্ন দেখে যাত্রা গানে যায়, আর কেউ স্বপ্ন দেখে হজ করতে যায়। সবার স্বপ্ন কিন্তু একরকম না। কেউ স্বপ্ন দেখে বিড়িয়ে টানে, আর কেউ স্বপ্ন দেখে কোরআন তেলাওয়াত করে। কেউ স্বপ্ন দেখে লাফ মেরে যাত্রা গানে হাজির হয়, আর কেউ স্বপ্ন দেখে লাফ মেরে মসজিদে উপস্থিত হয়। এখন ওরা দেখতেছে মুসলমানরা তাতে কি করতেছে, আর মুসলমানরা সুন্নত আদায় করতেছে, মেসওয়াক করতেছে। কাফেরদের গোয়েন্দা বিভাগের লোক যে বলতেছে, স্যার আজকে লাইন খারাপ। কয় কেন? কয় অন্যদিন মুসলমানরা তরবারিতে ধার দেয়, আর আজকে মুসলমানরা দাঁতে ধার দিচ্ছে, মনে হয় কামড়াই কামড়াই খাবে। কাফেরদের ভিতরে ভীত হলো, কাফেরদের ভিতরে ভয় সৃষ্টি হলো, কাফেররা ময়দান ছেড়ে দিল। আর আল্লাহ দিয়ে দিলেন ঝড় বৃষ্টি। ঝড় বৃষ্টির কারণে তাদের পা, ঘোড়ার পা গুলো ডেবে গেল। ওই যুদ্ধে বিনা যুদ্ধে, বিনা রক্ত, বিনা পরিশ্রমে, বিনা ক্ষতে, বিনা আহত অবস্থায় কয়েকজন মারা গেছিলেন। আল্লাহ পাক মুসলমানদের বিজয় দান করে দিলেন। মারামারি কাটাকাটি খুনুখুনি ছাড়া যে যুদ্ধ আল্লাহ পাক বিজয় দিয়েছিলেন মুসলমানদের, সেই যুদ্ধটার নাম কি? আহজাব। ফজরের আজান হলো, কিন্তু কি হলো না? জামাত হলো না। যুদ্ধ চলছে, জোহরের রক্ত হয়ে গেল। নবীজি বললেন, বেলাল আজান দাও। বেলাল আজান দিলেন। জোহরের আজান হয়ে গেল। জোহরের আজান হলো, কিন্তু কি হলো না? জামাত হলো না। কারণ জামাত যদি চালু হয়ে যায়, কাফেরেরা একসঙ্গে আক্রমণ করবে, তাতে মুসলমানদের ছত্রভঙ্গ হবে, মুসলমানরা ক্ষতিগ্রস্ত হবে। তাই আল্লাহ নবী বললেন, আজান দাও, কিন্তু জামাত হবে না। জোহরের জামাত হলো না, আজান হলো। কারণ আগে হলো মমিন, আগে হলো ঈমান, আগে হলো কোরআন। যদি কোরআন না থাকে আগামীকাল আজান হবে, নামাজ পড়া লোক পাওয়া যাবে না। সাহাবীরা জোহরের আজান দিলেন, জামাত করতে পারলেন না। আসরের আজান হয়ে গেল, আসরের নামাজ আদায় হলো না। মাগরিবের আজান হলো, মাগরিবের নামাজ আদায় হলো না। কেউ বলেছেন 3 ওয়াক্ত, কেউ বলেছে 4 ওয়াক্ত আজান হলো, কিন্তু জামাত হলো না, কারণ জামাতে দাঁড়াই গেলে কাফেররা আক্রমণ করবে। এরপরে সন্ধ্যা ঘনিয়ে আসলো, কাফেররা ময়দান ছেড়ে দিল। নবীজি বললেন, বেলাল আজান দাও, বেলাল আজান দাও। বেলাল আজান দিলেন, কিসের আজান? এশার আজান দিলেন। আল্লাহ নবী এবার বললেন, বেলাল সবাইকে সতর্ক করে বলো এখন এশার জামাত হচ্ছে। এশার জামাত হয়ে গেল। নবীজি দাঁড়াই বললেন, এবার মাগরিবের জামাত হচ্ছে, মাগরিবের নামাজ হলো। এবার আল্লাহ নবী বললেন আসরের নামাজ হচ্ছে, আসরের নামাজ হলো। আল্লাহ নবী বললেন জোহরের নামাজ হচ্ছে, জোহরের নামাজ হলো। আল্লাহ নবী বললেন ফজরের আজান নামাজ হচ্ছে, ফজরের আজান হলো। এক ওয়াক্ত কয় ওয়াক্ত নামাজ আদায় করলেন? এই যে 4 ওয়াক্ত নামাজ কাজা করে কাফেরের মোকাবেলা করলেন, কারণ তাদের কাছে আগে ছিল কোরআন। যদি কোরআন না টেকে মসজিদ করে আজান দিয়ে নামাজ পড়ে ইসলাম টিকানো যাবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, পুরাপুরি ইসলামের ভিতরে ঢোকো। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিতাবের কিছু অংশ অস্বীকার করবে আর কিছু অংশের পরে ঈমান আনবে? এটা মুমিনের পরিচয় নয়। মুমিনের পরিচয় হতে গেলে সবার আগে থাকা লাগবে কি? আরো জোরে বলেন, সবার আগে থাকা লাগবে কি? এই কোরআনকে যারা অবমাননা করেছে, আল্লাহ রসুল বলেছেন মাইয়াশফা, আল্লাহ রসুল বলেছেন আল কোরআন ও শাফিআ মুশাফফা ওমা হিল্লু মুসাদ্দিকান মান জাআলাহু আমামাহু কদ্দাহু ইলাল জান্নাহ ওয়া মান জাআলাহু খালফাহু সাকাতাহু ইলান নার। এই কোরআনকে যারা আল কোরআন ও শাফিআ মুশাফফা, এই কোরআন এমন একটা জিনিস কিয়ামতের দিন কারোর পক্ষে আল্লাহর কাছে তর্ক করবে। উকিল আসামির পক্ষে, মক্কিলের পক্ষে তর্ক করে কার সামনে দাঁড়িয়ে? জজ ম্যাজিস্ট্রেটের সামনে দাঁড়িয়ে। ঠিক কিয়ামতের দিন এই কোরআন আল্লাহর আদালতে দাঁড়িয়ে কারোর পক্ষে সুপারিশ করবে আল্লাহ। এই লোকটা কোরআনের পক্ষে ছিল, এই লোকগুলো কোরআনের পক্ষে ছিল, কর্তৃপক্ষ কোরআনের পক্ষে ছিল, এই কোরআন কাদের পক্ষে সুপারিশ করবে? কোরআন কাদের পক্ষে তর্ক করবে? যাদের পক্ষে কোরআন থাকবে এই কোরআন ইমাম হয়ে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে।
আর এই কোরআনকে যারা পিছনে রাখবে, এই কোরআনকে যারা অপমান অপদস্থ করবে, এই কোরআনের বিরুদ্ধে যারা বিষোদগার করবে, এই কোরআনের সম্মান যারা রক্ষা করবে না, কিয়ামতের দিন এই কোরআন তাকে ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। এখানে কি জামাত ইসলামের কথা আছে? এখানে কি তাবলীগের কথা আছে? এখানে কি চরমোনাই হেফাজতের কথা আছে? এখানে কথা আছে কি, যারা কোরআনকে সম্মান করবে, কোরআনকে যারা মর্যাদা দেবে, কোরআনকে যারা ভালোবাসবে, কোরআনের পক্ষে যারা থাকবে, কোরআন তাদের জন্য সুপারিশ করে কোথায় নিয়ে যাবে। আর এই কোরআনের যারা বিরোধিতা করবে, কোরআনকে যারা অপমান করবে, কোরআনকে যারা অবমাননা করবে, কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান নেবে, তাই সে হুজুর হোক, মুজুর হোক, ইমাম হোক, বুজুর্গ হোক, পীর হোক, নেতা হোক, নেত্রী হোক, কোরআন যারা অবমাননা করবে, কোরআন তাদের ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করে ফেলবে। এই জন্য আজকে শপথ নেন। আজকের মাহফিলে সব আলোচনা না হলেও আগে একদিন শোনা যাবে, কিন্তু শপথটা নিতে হবে আগে কোরআন, কোরআনের আগে কিচ্ছু হতে পারে না। এই শপথটা নেওয়া যাবে? এই শপথটা নেওয়া যাবে যে যেখানে কোরআন নাই সেখানে আমরা নাই, যেখানে কোরআন আছে সেখানে আমরা আছি। যদি কোরআনের সামান্য পরিমাণ অপমান হয় আমরা সেখানে নাই, থাকতে পারি না। তাহলে আজকে শপথ নিতে হবে কোরআনের পক্ষে কারা কারা থাকবেন, নিয়ত করে হাত তোলেন। শুধু শোনো সিরাজগঞ্জের মুসলমান, শুধু শপথ নিলে হবে না, শপথটা কাজে লাগাতে হবে। আল্লাহ আমাদের সবাইকে শপথের পক্ষে থাকার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। তাহলে আহজাবের যুদ্ধে মুসলমান ছিল কয় হাজার? 3000। মুসলমানদেরকে আল্লাহ পাক ওই যুদ্ধে বিজয়ের মালা দিলেন, কারণ তারা ছিল কোরআনের পক্ষে। আমরাও সেই আহজাবের যুদ্ধ পাইনি, কিন্তু এখন আলেম ওলামাদের কাছ থেকে শুনেছি, আমরাও ঠিক কোরআনের পক্ষে থাকবো ইনশা ইনশা ইনশা। আমার ভাইয়েরা, খাল খননের যুদ্ধ পরীক্ষার যুদ্ধ। এই খাল খননের যুদ্ধে পরীক্ষার যুদ্ধ, মুসলমানদের সংখ্যা হলো 3000, কাফেরদের সংখ্যা হলো 10,000। কাফেরেরা ময়দান ছেড়ে চলে গেল। ওখানে একটা নতুন কৌশল করা হয়েছিল, খাল খনন। কি খনন? খাল খনন। খাল খনন করেছিল এমন একটা খাল, যে খালের ঘোড়া একটা পড়লে সে যেন লাফাই উঠতে না পারে, আবার ওই মাথাতে ঘোড়া যেন এই মাথায় আসতে না পারে। এই জন্য এমন একটা খালের ব্যবধান হয়েছিল যে খালে কেউ ঘোড়া পড়লে উঠতে পারবে না, আবার খাল লাফ মেরেও আসতে পারবে না। এই বুদ্ধিটা নবীজির মাথায় ছিল না।
আবার মনে করি না হুজুর নবীরে ছোট করেছে, না, এই বুদ্ধিটা নবীজির মাথায় ছিল না। নবী সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করলেন, সাহাবীরা পরামর্শ দিল যে ইয়া রাসূলুল্লাহ, বদরে জিতে গেছি, ওহুদে মার খেয়েছি, এখন আমাদের সামনে যে পরীক্ষা, আগে মদিনা বাঁচাইতে হবে, আগে কোরআন বাঁচাইতে হবে, আগে রসুল বাঁচাইতে হবে। এখন কি করা যায়? সালমান ফার্সি একটা পরামর্শ দিলেন, আমার বয়স অনেক বেশি, বিভিন্ন দরবার আমি ঘুরেছি, কিন্তু দরবারে যেয়ে দেখেছি অনেক ইহুদি খ্রিস্টানরা নিজের দোষ রক্ষা করার জন্য খাল খনন করতেন শত্রুর হাত থেকে মোকাবেলা করার জন্য। আমরা যদি একটা খাল খনন করি তাহলে শত্রুর হাত থেকে আমরা মোকাবেলা হয়ে যাব। নবীজি বললেন, সালমান ফার্সি তোমার কথা আমি মেনে নিলাম। সালমান ফার্সির কথা মেনে নেওয়া হলো, সেই খাল খননে মুসলমানদেরকে বিজয় দান করলেন। তাহলে এখানে পরামর্শের দরকার আছে না নাই?